ভিউয়ার্স, এখানে যেমন
পেঁয়াজ টিয়াজ বেশি দিয়ে
ডিম ভাজার বিভিন্ন গ্রাহক বিভিন্ন জায়গা থেকে আসে, শুধু যে এক প্রকারেরই ডিম ভাজা হয় তা কিন্তু না, প্রায় সতেরো ধরনের আইটেম এখানে ডিমের ভাজা হয়। আর এই যে যে একটু দেখেন, নিচে করি আমি ক্যামেরাটা, এই যে যে ডিম ভাজাটা হয়েছে এটাকে বলতেছে ওনারা বউ সোহাগী ডিম।
একটাতে একটু মশলা বেশি দেবেন, একটু
বউ সোহাগী ডিমে পেঁয়াজগুলো আলাদা করে ভেজে নিয়ে এই যে যে ডিম যেটা রয়েছে, আমরা যেটা পোচ হিসাবে খাই, ডিম পোচ রকম, ওই রকম ডিমের পোচ আকারে এটা করা হয়েছে। আগে থেকেই মশলাগুলো ভেজে দেওয়া হয়েছে, আর তার উপরে ডিম যখন ভাজা শেষ তারপরেও কিন্তু একটা এই যে সুন্দর করে যে এই যে দেখেন ডিমের উপর দিয়ে যে মশলাগুলো দেওয়া হয়েছে, এটা কিন্তু সুন্দর একটা গন্ধ আসতেছে, এটা সুন্দর একটা গন্ধ আসতেছে। মূলত এটা ডিম পোচের আকারে করা হয়েছে। ডিমগুলো খুব তুলতুলে এবং নরম, গরম আসতেছে, গরম। এবং দেখি প্রত্যেকটা ডিম ভাজা যে আলাদা আলাদা স্বাদ, আলাদা আলাদা নাম, এটা কিন্তু সত্যি এখানে না আসলে ডিম ভাজার যে এত রকম ভেদ এবং ডিম যে এত সুস্বাদু হয় এটা কিন্তু আমি জানতাম না। সচরাচর আমরা যে ডিম ভাজাটা খাই এত কিন্তু স্বাদ হয় না। তো ডিম ভাজার এখানে স্বাদের যে মূল রহস্য, ওনাদের সিক্রেট মশলা এবং যে এই পেঁয়াজ, রসুন এবং সরিষার তেল দিয়ে যে ডিম ভাজা হচ্ছে, এটার কারণে এই স্বাদগুলো হুম সুন্দর লাগতেছে। এই ডিম ভাজাটার নাম দেওয়া হয়েছে বউ সোহাগী ডিম ভাজা। তো পোচের মতো করে পেঁয়াজ উপরে আলাদা করে ভেজে দেওয়া হয়েছে। আপনি চাইলে এখানে বিভিন্ন ধরনের সস ব্যবহার করতে পারবেন, কিন্তু এটা আপনাকে চাইতে হবে, তাহলে ওনারা এই সসগুলো আপনাকে দিবে। হুম, দারুণ। ডিমের যে কুসুম মুখে দেওয়ার সাথে সাথে মুখের চারপাশে লেগে যাচ্ছে, সাথে পেঁয়াজ এবং যে কাঁচামরিচ দেওয়া হয়েছে, এটা ঝাল ঝাল একটা ফ্লেভার আসতেছে, অমায়িক স্বাদ। এটাই সেই বউ সোহাগী যে ডিম ভাজা, সেই বউ সোহাগী ডিম ভাজা।
মশলা একটু বেশি দিয়েন,
দেখেন ডিমের কুসুম পুরোটাই, আহা হা হা,
ওইভাবে দিয়ে লাভ
স্বাদ, অমায়িক একটা স্বাদ। সচরাচর আমি একটার বেশি দুটা ডিম খেতে পারি না, কিন্তু এখানে এসে আমি কয়েকটা ডিম খেয়ে নিলাম। আহ, খুব সুন্দর লাগতেছে। এই দেখেন মরিচ,
তো আপনি তো ভাইরাল দেখেছি টিভিতে জায়গায় আপনার এই না কিসে দেখাইছিল, যমুনা না কি আর টিভি না? আর আপনার নাম কি?
দোকানটা কার মূলত? এটা একটু ভালো করে দিয়ে একটু।